আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ সকাল। মর্নিংয়ে হাঁটতে এসেছি, মাঠে বড় কলা বাগান আছে, তাই হাঁটতে আসলাম, দেখতে আসলাম। দেখছেন গাছে গাছে কান্দি আর বিরাট বড় জমি। এই যে পাকা রাস্তা, পাকা রাস্তা রাস্তায় হাঁটতে চলে আসলাম। অনেক সময় লাগলো আসতে, বহু দূরের মাঠ তো। ওই কান্দিটা মনে হচ্ছে একটা গাছে দুটো কান্দি, কিন্তু তা না, দুটোই গাছ, প্রতিটা গাছে কান্দি। দেখছেন তো কত সুন্দর লাগছে বাগানটা দেখতে। এই গাছটা ভেঙে গেছিল, মাজা থেকে কেটে বাদ দেওয়ার পর কান্দিটা বেরিয়েছে, মিডিল থেকে কান্দিটা বেরিয়েছে। ওই কলাটা বড় কলা, বড় গাছ দেখা যাচ্ছে না ভালো। এই যে পাকা রাস্তা, আর পঞ্চায়েত থেকে কল বসে দিয়েছে অনেক কটা রাস্তায় রাস্তায়, মানুষের পানির পিপাসা লাগে। তারপরে বিষ দেয়, কলা বাগানে দরকার হয়। এই যে বিষের কোটো মোটো সব পড়ে, প্যাকেট ম্যাকেট। দেখুন কি রাস্তা, পাকা রাস্তা। আমাদের গ্রামের রাস্তা এত সুন্দর না। এই যে বাগানের আইল আর রাস্তা একই, গাছে গাছে কান্দি। কলার দামও ভালো আছে। গতবার ভেঙে গেছিলো বাগানটা, ভেঙে যেয়ে অনেক টাকা লস হয়েছে। এবার কান্দি কটা আছে। অনেক বড় জমি, অনেকটা জমি। যে পাশালি পাট ছিল কেটে নিয়েছে। আমি এবার জমির আল থেকেই বেরিয়ে যাচ্ছি। এই যে পাকা রাস্তা, এ পাশে পাট, ও পাশেও পাট। এই যে কলার ভুঁই পরে পাট, আর এটা কুলের গাছ, কুল গাছ। রাস্তাটা বড়ই, দুই পাশে জঙ্গল বেঁধে ছোট হয়ে গেছে। পাকা রাস্তার পরে জঙ্গল। অনেকটা সময় লাগলো আসতে মাঠে, মাঠের রাস্তায় হাঁটতে। গ্রামের রাস্তা ভাঙাচোরা, কাদা পানি জমে আছে, বর্ষাকাল তো। এই যে আরেকখানা কলা বাগান, এই বাগানটা কিন্তু আমাদের না, গ্রাম আমাদের প্রতিবেশীর। এই যে আরেকখানা কলা বাগান। এই মাঠে সবজি আবাদই বেশি।
কত বড় বড় কেশে ঘাস পেকে গেছে, কাঁথে পড়ে গেছে। যে পাশালি পটল আর মরিচ। মাঠে মানুষ সাইকেল চড়ে, ভ্যানে চড়ে সব এসছে পটলের জমিতে। এই যে আর একখানা কল।